জুলাই অভ্যুত্থানের বছর পার হতে না হতেই পলাতক Sekh hasina নিজের নাম পরিবর্তন করলেন। Sekh hasina থেকে হয়ে উঠলেন শেখ জুলাই। প্রথম আলো এবং দ্য দিল্লি স্টারের বরাতে জানা যায়, গত ১ জুলাই শ্বশুরবাড়ি দিল্লি বসে একটি খাসি ছাগল আকিকা দিয়ে নিজের নাম পরিবর্তন করেন তিনি। কিন্তু বিপত্তি বাধে সেখানেই, যেখানে তার দলের নেতাকর্মীরাই জুলাই সিডিআই লিখে ফেসবুকে পোস্ট করে। জুলাই সিডিআই করতে গিয়েই নিজের নেত্রীকে সিডিআই করে দিল তার দলের নেতাকর্মীরাই। বিশেষজ্ঞরা বলছেন, কর্মীদের রেখে নিজে পালিয়ে যাওয়ার ফলেই নেতাকর্মীরা রাগান্বিত হয়ে নিজ নেত্রীকেই সিডিআই দিয়ে দিল। কতটা অসহনীয় হয়ে পড়লে মানুষ নিজ নেত্রীকেই সিডিআই করতে পারে? দর্শক, এই মুহূর্তে আমাদের উজান টিভি স্টুডিওতে রাজনৈতিক বিশেষজ্ঞ মোতা কবিরাজ রয়েছেন। আমরা ফিরে যাচ্ছি তার কাছে। মোতা কবিরাজ, আপনাকে স্বাগতম। জুলাই মাস গণ অভ্যুত্থানের মাস, জুলাই মাস নতুন বাংলাদেশ সূচনার মাস। এই জুলাই মাসে কেন Sekh hasina তার নাম পরিবর্তন করতে গেলেন এবং অন্য সব নাম বাদ দিয়ে জুলাই কেন নিজের নাম হিসেবে রাখলেন, আপনার কি মনে হয়?
দেখেন, জুলাই মাসটাকে মানুষ কিন্তু শ্রদ্ধা ভরে স্মরণ করে, বিপরীতে শেখ হাসিনার নামটাকেও মানুষ ঘৃণা ভরে স্মরণ করে। এখন মনে করেন এই জুলাই মাসটাকে এক বছর পরে মানুষ যতটা শ্রদ্ধা ভরে স্মরণ করবে, ঠিক ততটাই ঘৃণার সাথে স্মরণ করবে শেখ হাসিনার নামটা। এজন্য হয়তো Sekh hasina বুঝতে পেরেছে যে জুলাইকে যেভাবে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে, আমাকে তো ঘৃণা ভরে স্মরণ করে। এজন্য সে একটু চালাক বা একটু বুদ্ধি খাটিয়ে হয়তো নিজের নামটা পরিবর্তন করে জুলাই রেখেছে। জানি না আমার যুক্তিটা কতটুকু যুক্তিযুক্ত, কিন্তু আসলে ভিডিও বানানোর ক্ষেত্রে তো আমাকে বলতেই হয় বিনোদনের স্বার্থে। কিন্তু নাম পাল্টালে তো আসলে দোষ পাল্টানো যায় না, তো এটাই আর কি।
তার কি পূর্বে থেকে ধারণা ছিল যে তার দলের নেতা কর্মীরা এই জুলাইকে সিডিআই করতে পারে?
জানতো কি জানতো না সে ব্যাপারে তো আসলে আমি জানি না, কিন্তু আসলে কথা আছে একটা যে অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। হয়তো এদিক থেকে হতে পারে যে Sekh hasina মানে একটু চালাকি করে নিজের নাম পরিবর্তন করেছে, কিন্তু নিজ দলের নেতাকর্মীরা তাকে সিডিআই করে দিল, হতে পারে এটা।
তার মানে বলতে চাচ্ছেন যে জেনে অথবা না জেনে, জেনে বুঝে বা না জেনে বুঝে তার দলের নেতাকর্মীরাই তাকে সিডিআই করে দিল?
বুঝে হোক অথবা না বুঝুক, যেভাবেই হোক শেখ হাসিনাকে নিজ দলের নেতাকর্মীরা সিডিআই করে দিয়েছে, এটা কিন্তু বাস্তব। আর যারা বলে যে জুলাই সিডিআই, তাদের বাপ হচ্ছে নরেন্দ্র এমওডিআই। এটা কিন্তু একদম মানতে হবে যে যারা বলে যে জুলাই সিডিআই, তাদের বাপ কিন্তু নরেন্দ্র মোদী, এটা কিন্তু মানতেই হবে।
মোতা কবিরাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো ধরনের স্পন্সরের জন্য স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নিয়মিত আমাদের সংবাদ দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং উজান টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।